হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম। আজকে চুনা চাল কুমড়ো ছেচকি করব, সেটা এটা গাছের আমি কেটে নিয়ে এসেছি। তো চলো এটা কিভাবে করব সেটা শেয়ার করছি, আর আগে কেটে নেব। চিড়ে নিয়েছি বটির সাহায্যে, অর্ধেকটা করব। দানাগুলো ফেলবো না, দানাগুলো ঘরের চারপাশে এখানে সেখানে ছড়িয়ে দেবো, তো এর থেকে আবার গাছ বেরোবে। এই চাল কুমড়ো গাছটা কিন্তু ওই ছড়িয়ে ফেলা দানার থেকে হয়েছিল। তো চলো এবার এই দানাগুলো বের করে নিয়ে খোসাটা ছাড়িয়ে তারপরে আবার আসছি। হাফ চাল কুমড়ো ছুলে নিয়েছি, আর হাফ চাল কুমড়ো রেখে দিয়েছি, কারণ চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ দিয়ে আবার এটা রান্না করব। তো আজকে আমি খালি করব। আর এদিকে দেখো হাফ চাল কুমড়ো দিয়ে এক প্লেট দানা বেরিয়েছে, তো সারা পাড়ার লোক নিয়ে যদি চারা করে তাতেও হয়ে যাবে। তো এই চাল কুমড়োটা বেশি দানা। তো যাই হোক, এবার চলো ঘষে নেব। আর আমি রান্না করতে করতে কি কি দিচ্ছি না দিচ্ছি স্টেপ বাই স্টেপ দেখতে পাবে। এবার চাল কুমড়োটা আমি ঘষে নেব। এই মোটা জায়গাটা থেকেই ঘষবো, যাতে করে একটু মোটা মোটা পড়ে। তো চলো ঘষে নিই। দেখো আমার ঘষা হয়ে গেছে, ঘষে নিয়েছি আমি চাল কুমড়োটা। এবার আমি গ্যাস ওভেন ধরিয়ে দেবো। চলো সেখানে যাওয়া যাক। কড়াই আমি বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আমি এবার কি করব, নিংড়ে নিংড়ে দেখো চাল কুমড়োর জলটা আমি ঝারিয়ে নেব। কেন বলো তো, আমি একটু শক্ত শক্ত থাকাটা পছন্দ করি, আর জল শুদ্ধ দিলে কি হবে, টকটাও বেশি হবে আর গলে একদম ভর্তা হয়ে যাবে। তো এরকম ঝুরি ঝুরি হলেও একটা গোটা গোটা এই গোটা গোটা ভাব থাকবে, ওটা আমি পছন্দ করি। তো পুরোটাই এবার নিংড়ে নেব। দেখো নিংড়ে নেওয়ার পর কতটা জল বেরিয়েছে। জলটা কিন্তু খুব ভালো শরবতের মতো হয়ে গেছে, চাইলে কিন্তু খাওয়াই যেতে পারে। তো চলো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো সর্ষে। দিয়ে দেবো গাছের কাঁচা লঙ্কা। একটু ডলে দিলাম যাতে করে সর্ষেটা গোটা গোটা থেকে একটু ফেটে যায়। এবার দিয়ে দেবো চাল কুমড়োটা।
নুন, হলুদ, চিনি। ভালো করে এটাকে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। মেশানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রাখবো। এটা হয়ে গেছে। এটা হলো পুরো মানে নিরামিষ হলো। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটুখানি কয়েক ফোঁটা ঘি। লঙ্কাগুলোকে আমি ডলে ডলে একদম পেস্টের মতো করে দিয়েছি। এটা যেহেতু হবে ঝাল, নোনতা, মিষ্টি মিষ্টি, তার সঙ্গে থাকবে ঘিয়ের ফ্লেভার। তো অল্প একটু দিয়ে দেবো ঘি। আমার রেডি হয়ে গেল চুনো কুমড়ো ছেচকি। তো চলো এবার এটা ঢেলে নেব। তো হয়ে গেল আমার রেডি। উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, লাস্ট ফিনিশিং।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে
করো, শেয়ার করো, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখা হচ্ছে আবার, টাটা, বাই বাই।